কালো দাগ স্পট তোমাদের মুখেও কি রয়েছে? অনেক পুরনো পিম্পলসের দাগ তোমাদের মুখে যদি থেকে থাকে এবং স্কিনটা যদি একদমই ডাল হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের রেমেডিটা শুধুমাত্র তোমাদের জন্য। এটি তোমাদের স্কিনকে সম্পূর্ণ দাগমুক্ত এবং গ্লোয়িং করে তুলবে। তো চলো চটপট দেখে নিই আজকের এই উপায়টি। এটি ভীষণ সিম্পল, দুটো স্টেপে আমি তোমাদের করে দেখাচ্ছি, তো তোমরা অবশ্যই দুটো স্টেপই ফলো করবে আর একটু ধৈর্য ধরে তোমরা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলে হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি তোমাদের সাথে প্রতিনিয়ত এই সমস্ত ভিডিওগুলো আপডেট দিতে থাকি, যেটা তোমাদের স্কিনের জন্য এবং চুলের জন্য অনেক বেশি উপকারী। তো প্রথমে আমি চালটা, আতপ চালটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টার জন্য। তোমরা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। এতে যে চালের জলটা আমরা পাই সকালে উঠে, সেই জলটা অনেক বেশি উপকারী হয় চুলের জন্য এবং স্কিনের জন্য। তো এই রাইস ওয়াটারটা আমি কিন্তু নিয়ে নিয়েছি আলাদা একটি বাটিতে। তো প্রথম স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করছি। তো এখানে দু থেকে তিন চামচ তোমাদের চালের জল নিয়ে নিতে হবে, রাইস ওয়াটার। এরপরে নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ নারকেল তেল। আর এটা তোমরা বানিয়ে ফ্রিজে রাখতে পারো। তোমরা চাইলে কিন্তু এটা কোনো স্প্রে বোতলে রেখেও দিতে পারো। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে যদি এই উপায়টি করো যদি স্কিনে, তাহলে কিন্তু স্কিনটা খুব সুন্দর সারাদিনে যত নোংরা ময়লা স্কিনে বসে গিয়ে থাকবে সেটা পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে আমি নারকেল তেল দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম এখানে হালকা একটু ফেস ওয়াশ। তোমরা এখানে ফেস ওয়াশের পরিবর্তে শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো পুরোটা শ্যাম্পু এখানে ব্যবহার করতে হবে না, হাফ শ্যাম্পু ব্যবহার করলে হয়ে যাবে। আর এখানে দিয়েছি লাস্টে লেবুর রস। তো এই তিনটে জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আমি প্রায় তোমাদের সব ভিডিওতেই কিন্তু বলে থাকি কোনটার কি কাজ। তো এখানেও আমি পরপর তোমাদের বলার চেষ্টা করব। তো প্রথমে আমি এখানে যে রাইস ওয়াটার ব্যবহার করেছি, এটি আমাদের স্কিন থেকে দাগ ছোপগুলোকে কিন্তু হালকা করে, তার সাথে সাথে স্কিনটা টাইট করে এবং স্কিনে নেক্সট লেভেলের একটা গ্লো নিয়ে আসে। আর এখানে কিন্তু পিগমেন্টেশনকেও দূর করতে হেল্প করে। তো ভীষণই ভালো চালের জল। এরপরে আমি এখানে অ্যাড করেছি নারকেল তেল, যেটা আমাদের স্কিনে একদম ভেতরে পৌঁছে গিয়ে কিন্তু স্কিনটাকে ক্লিন করে, তার সাথে সাথে সফট সাপাল বানায়। এবং এখানে ফেস ওয়াশ দিয়েছি, যেটা তোমরা এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারবে। সেটা কিন্তু শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। আর লেবু কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেক বেশি লাইট করে, কারণ লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে। আর লেবু কিন্তু কখনোই ডিরেক্ট ব্যবহার করা যায় না। এইসব কোনো প্যাক বা কোনো ফেস ক্লিনজিংয়ের সাথে যদি তোমরা ব্যবহার করো, এতে অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো প্রথমে কিন্তু আমি একটি তুলার সাহায্যে খুব সুন্দর করে ফেসটা ক্লিন করে নিয়েছি। তোমরা পাঁচ মিনিট পর্যন্ত হালকা একটু এইভাবে রাব করে নেবে। এরপরে কিন্তু আলাদা একটি বাটিতে চালের জল নিয়েছিলাম, সেই বাটিটার মধ্যে একটি রুমাল ডিপ করে সেটা দিয়ে ফেসটা মুছে নিয়েছি। নর্মাল জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, চাল ধোয়া জলটাই কিন্তু আমি ফেসটা মোছার কাজে ব্যবহার করছি। তোমরাও এটাই করবে, এতে অনেক ভালো একটা গ্লো আসবে। তো লাস্ট স্টেপটা চলো দেখিয়ে দিই। এখানে আমরা একটা সিরাম তৈরি করছি, এর জন্য আবারও আমাদের রাইস ওয়াটার লাগবে, আর লাগবে এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল। তোমরা চাইলে এখানে গ্লিসারিনও অ্যাড করতে পারো। যাই হোক, এখনও কিন্তু সেইভাবে শীতটা পড়েনি, তোমরা গ্লিসারিনটা কিন্তু অ্যাভয়েডও করতে পারো। তো যদি থাকে তাহলে অবশ্যই এখানে দু তিন ফোঁটা গ্লিসারিনও দিয়ে দিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা কোনো কন্টেনারে রেখে দেবে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই সিরামটা ব্যবহার করে দেখো, স্কিনটা সকালে উঠে দেখবে অনেক সফট এবং স্মুথ হয়ে গিয়েছে, তার সাথে সাথে দাগছোপগুলো হালকা হয়ে গিয়েছে। আর দেখো, রাইস ওয়াটার বানানো ভীষণ ইজি। চালটা ভালো করে ধুয়ে, দুবার ধুয়ে কিন্তু জল দিয়ে সারা রাতের জন্য রেখে দিলেই তৈরি হয়ে যায় রাইস ওয়াটার, যেটা আমরা সাধারণত চাল ধোয়া জল ফেলে দিই। আমি এখানে আতপ চাল নিয়েছি, তোমরা সিদ্ধ চালও নিতে পারো, যে চালটা আমরা খাবারে মানে খাই সেই চালটাও তোমরা এখানে নিয়ে নিতে পারো। তো প্রত্যেকটা চালই আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তো লাস্টে কিন্তু আমি স্কিনটা ক্লিন করে নিয়ে এই সিরামটা ব্যবহার করে নিচ্ছি। এটা ব্যবহার করে হালকা একটু ম্যাসাজ দিয়ে নিচ্ছি, কারণ এখানে অ্যালোভেরা জেল রয়েছে, ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, যেটা আমাদের স্কিনের খাদ্য।